প্রিয় দর্শক বন্ধুরা, আমি ডাক্তার মাজিদ পাইক, homeopathy chikitsa আমার এই চ্যানেল। আমার এই চ্যানেলে সকল দর্শক ভিউয়ার্স বন্ধুদেরকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আশা রাখি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আরসেনিক অ্যালবাম এই হোমিওপ্যাথি ওষুধটি নিয়ে আলোচনা করব। আরসেনিক অ্যালবাম ওষুধটি শরীরের এমন কোনো রোগ নেই যেখানে এই ওষুধটি ব্যবহার হয় না। তবে এই ওষুধটি লক্ষণ অনুযায়ী যদি ব্যবহার করতে পারেন তাহলে খুবই তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন যে আরসেনিক অ্যালবাম কতটা শক্তিশালী একটি ওষুধ। আরসেনিক অ্যালবাম এই ওষুধটি জ্বর, ম্যালেরিয়া, টাইফয়েড, কালা জ্বর, কলেরা, জ্বালা যন্ত্রণা, পচনশীল ক্ষত, বিভিন্ন রকম রোগে আপনার এই ওষুধটি ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরসেনিক অ্যালবাম এই ওষুধটির লক্ষণ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। যদি আপনাদের মধ্যে ওই সমস্ত লক্ষণগুলো থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, আরসেনিক অ্যালবাম ব্যবহার করবেন। কেমনভাবে ওষুধটি খাবেন সেটি আপনাদেরও জানিয়ে দেবো ভিডিওর শেষে। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা আমার এই চ্যানেলটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, কারণ এমন অনেক ওষুধ আপনাদের জন্য রয়েছে যেগুলো আপনারা জানতে পারবেন কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, সেগুলো আপনাদের ঘরে আপনারা চিকিৎসা করতে পারবেন। আপনারা একজন ডাক্তার হয়ে যাবেন, যে ওষুধগুলো আপনার তাৎক্ষণিকভাবে প্রয়োজন হবে, এমনকি আপনার তখন মনে পড়বে যে এই ওষুধটি এই রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে বা এই লক্ষণের উপর ব্যবহার হয়ে থাকে, আপনি সঙ্গে সঙ্গে প্রাথমিকভাবে আপনি প্রয়োগ করতে পারবেন। তো চলুন শুরু করব আরসেনিক অ্যালবাম ওষুধটি কোন কোন রোগের ক্ষেত্রে কোন কোন লক্ষণের উপরে আরসেনিক অ্যালবাম দেওয়া হয়ে থাকে। প্রথম যে লক্ষণটি বলবো সেটি হলো জ্বালা। এই আর্সেনিক অ্যালবামের জ্বালাটা কেমন ধরনের জ্বালা সেটি আগে আপনার জানতে হবে। হাতে, পায়ে, মুখে, কার্বাঙ্কলে যে সমস্ত ঘা হয়েছে সেই সমস্ত ঘায়ে, হাতের তালুতে, পায়ের তালুতে যে জ্বালাগুলো হয় সেই জ্বালাটা ঠান্ডায় জ্বালাটি বাড়ে, ঠান্ডা কিছু দিয়ে আপনি সেখানে চাপা দেবেন। ধরুন আপনার হাতের তালু অথবা পায়ের তালু জ্বালা করছে, আপনি সেখানে ঠান্ডা জল অথবা ঠান্ডার সংস্পর্শে যখনই আসে তখনই কিন্তু সেই জ্বালাটি বাড়ে, আর গরম বা উত্তাপে কিন্তু জ্বালাটি কমে যায়। এইটাই আপনারা লক্ষ্য রাখবেন, বাড়া কমা, ঠান্ডায় বাড়ে, ঠান্ডায় বাড়ে, উত্তাপে কিন্তু জ্বালাটি কমে যায়। এক্ষেত্রে আরসেনিক অ্যালবাম খুবই দ্রুততার সঙ্গে কাজ করে। আর শরীরের বিভিন্ন রকমভাবে জ্বালা হয়, একটা উৎকণ্ঠা দেখা দেয়, শরীরে ঘাম আসতে থাকে, হঠাৎ করে সর্বশরীর যেন জ্বালা করছে, রুগীর কিন্তু ছটফটানি থাকে একটা, সর্বক্ষেত্রে রুগী ছটফট করতে থাকে। রুগীর এই ছটফটানি সে বারবার কিন্তু জল চায়, জল পিপাসা তার থাকে, আর জল সে কিন্তু খায় খুবই অল্প, বারবার তার পিপাসা পায় কিন্তু জলটা বেশি সে খেতে পারে না, জল পিপাসা তার খুবই অল্প থাকে, যখনই জল খায় অল্প অল্প জল খায় আর তার ছটফটানি থাকে, এক জায়গায় স্থিরভাবে সে বসতে পারে না। লক্ষ্য রাখবেন আর্সেনিকের এই লক্ষণগুলো। যখনই জ্বালা করবে শরীর কিংবা যে কোনো স্থানে কার্বাঙ্কলে হোক বা কোনো ঘায়ে হোক অথবা তার হাতে পায়ের তালুতে জ্বালা হোক, সেই জ্বালাগুলো ঠান্ডায় বাড়ে, উত্তাপে কমে, আর এক জায়গায় স্থির থাকতে পারে না, সে ছটফট করে, জলের পিপাসা তার থাকে কিন্তু অল্প অল্প জল খায়, অনেক বেশি জল সে খেতে পারে না। এই লক্ষণগুলো কিন্তু আর্সেনিক অ্যালবামের মধ্যে রয়েছে। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা সেটি হলো আর্সেনিক অ্যালবামের রুগী ঠিক দুপুর বারোটা থেকে দুটো, রাত বারোটা থেকে দুটোর মধ্যে তার রোগ বেড়ে যায়। মনে করুন রুগীর জ্বর এসছে, প্রচণ্ড জ্বর, এই জ্বরটা আপনি লক্ষ্য করুন কখন তার জ্বরটি বাড়ছে। দেখবেন সকাল থেকে সে ভালো রয়েছে, তার শরীরের মধ্যে কোনো জ্বর নেই বা সে একদম সুস্থ। ঠিক যখন বারোটা থেকে একটা দেড়টা এইরকম বাজতে শুরু করবে তখন তার প্রচণ্ডভাবে জ্বর আসে এবং কাঁপুনি জ্বর, জ্বরের মধ্যে তার উৎকণ্ঠা রয়েছে, ছটফট করে, স্থির থাকে না, পিপাসা পায়, অল্প অল্প জল খায়। এক্ষেত্রে আরসেনিক অ্যালবাম একটি ম্যাজিক ওষুধ, যেখানে এই লক্ষণটি আপনি দেখবেন দুপুর বারোটা থেকে দুটো, রাত বারোটা থেকে দুটো, এই সময়ের মধ্যে যদি রোগ লক্ষণ বেড়ে থাকে সেক্ষেত্রে আরসেনিক অ্যালবাম খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আর্সেনিক অ্যালবামের আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে, সেটি হলো রুগীর গা থেকে, মুখ থেকে পচা দুর্গন্ধ বের হয়। দেখবেন অনেকেরই শরীর থেকে একটি গন্ধ বের হয়, সেই গন্ধটি খুবই বিশ্রী, পচা টাইপের গন্ধ। আপনারা অনেকেই দেখবেন বা বাস্তবে যে ডিম পচে গেলে যে একটা গন্ধ বের হয়, কিংবা কোনো জল পচা অথবা অন্য কোনো কিছু যে পচা একটা গন্ধ, সেই পচা গন্ধ রুগীর শরীর থেকে, গা থেকে বের হয়। আর রুগী যখন কথা বলতে থাকে সেই মুখ থেকে তার যে গন্ধটা বের হয় সেই গন্ধটা পচা গন্ধ। রুগী এসে আপনার বলবে যে ডাক্তারবাবু, আমার শরীর থেকে একটা বিশ্রী গন্ধ বেরোচ্ছে, মুখ থেকে গন্ধ বের হচ্ছে, আমি লোক সমাজে যেতে পারি না, আমাকে বলে যে শরীর থেকে এই গন্ধটা বের হচ্ছে। এক্ষেত্রে আরসেনিক অ্যালবাম খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আরসেনিক অ্যালবাম এই ওষুধটি আপনি খাবেন, দেখবেন বেশ কিছুদিন এটি নেওয়ার ফলে আপনার শরীর থেকে আস্তে আস্তে এই পচা গন্ধ অথবা মুখ থেকে যে পচা গন্ধ বের হচ্ছে সেটি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আর্সেনিক অ্যালবামের এই যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদেরকে জানালাম, যদি এই লক্ষণগুলো আপনার মধ্যে কিংবা আপনার পরিবারের কারোর মধ্যে এই লক্ষণগুলো থেকে থাকে তাহলে আপনি এই আর্সেনিক অ্যালবাম ওষুধটি ব্যবহার করবেন। একটি সিল ফাইল নিয়ে নেবেন যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকানতে। এবারে আসি এই আর্সেনিক অ্যালবাম ওষুধটি কত শক্তির ওষুধ খাবেন। আর্সেনিক অ্যালবাম তিরিশ শক্তির ওষুধ নেবেন। এই তিরিশ শক্তির ওষুধ আপনি দু ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রে দিনে তিনবার মুখে ফেলে খাবেন। রোগ লক্ষণ অনুযায়ী বা রোগের তীব্রতা অনুযায়ী তিনবার খাবেন, নচেত দিনে দুবার খাবেন, সকালে সন্ধ্যায়। আর্সেনিক অ্যালবাম তিরিশ সকালে সন্ধ্যায় দু ফোঁটা করে মুখে ফেলে খাবেন। এটি এক সপ্তাহ পনেরো দিন খাবেন, আস্তে আস্তে আপনার এই রোগটা সেরে যাবে। দেখবেন আপনার মধ্যে যে সমস্যাগুলো ছিল সেটি আস্তে আস্তে মিটে গিয়েছে এবং আপনি সুস্থ জীবনে ফিরে এসেছেন। তো বন্ধুরা, আজকে ছিল আর্সেনিক অ্যালবাম নিয়ে আলোচনা। যে লক্ষণগুলো আপনাদেরকে জানালাম, এই লক্ষণগুলো ছাড়া অন্যান্য লক্ষণ আরও রয়েছে, সেগুলো যদি আপনার মিলে যায় সেক্ষেত্রে ওষুধ খেতে পারেন, বা যে লক্ষণগুলো জানালাম সেই লক্ষণের সঙ্গে যদি হোমিওপ্যাথি অন্যান্য কোনো ওষুধ মেলে সেটি আপনার অভিজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধগুলো খাবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো সর্বপ্রথমে আপনার কাছেই চলে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আশা করব আপনারা দু হাজার এই চব্বিশ সালে সুস্থ সবল জীবনযাপন করবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।